বর্তমান টি টুয়েন্টি বিশ্বকাপের চ্যাম্পিয়ন দল কত টাকা পাবে? টি টুয়েন্টি বিশ্বকাপের নবম আসরের জন্য রেকর্ড প্রাইজ মানি ঘোষণা করেছিল আন্তর্জাতিক cricket সংস্থা আইসিসি। পুরো টুর্নামেন্টের জন্য এক কোটি বারো লাখ পঞ্চাশ হাজার ডলার, যা বাংলা টাকায় একশো একত্রিশ কোটি বিরানব্বই লাখ সতেরো হাজার টাকা বরাদ্দ রাখা হয়। গত আসরের তুলনায় এবার প্রাইজ মানি বেড়েছে প্রায় দ্বিগুণ। দুই হাজার একুশ সালে অস্ট্রেলিয়ায় হওয়া সর্বশেষ টি টুয়েন্টি বিশ্বকাপে মোট প্রাইজ মানি ছিল ছাপ্পান্ন লাখ ডলার, যা বাংলা টাকায় পঁয়ষট্টি কোটি সাতষট্টি লাখ টাকা। উইকেট নিয়ে কিছু বিতর্ক থাকলেও যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজে হওয়া এবারের টি টুয়েন্টি বিশ্বকাপকে স্মরণীয় করার সব আয়োজন করে আইসিসি। প্রাইজ মানির দিক থেকেও রীতিমতো ইতিহাস গড়ে সংস্থাটি। শিরোপাজয়ী দল পাবে দুই দশমিক পঁয়তাল্লিশ মিলিয়ন ডলার, যা বাংলা টাকায় উনত্রিশ কোটি টাকা। আসরের রানার আপ দলের জন্য রাখা হয়েছে এক দশমিক আঠাশ মিলিয়ন ডলার, যা বাংলা টাকায় চোদ্দ কোটি আটান্ন লাখ টাকা। বিশ দলের এই টুর্নামেন্টে এবার সেমিতে খেলা দলগুলো পেয়েছে কোটি টাকার উপরে। সেমিফাইনাল থেকে বাদ পড়া আফগানিস্তান ও ইংল্যান্ড সাত লাখ সাতাশি হাজার পাঁচশো ডলার করে পেয়েছে, বাংলাদেশি টাকায় যার মূল্য নয় কোটি তেইশ লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা। অতীতের কোনো বিশ্বকাপে এত বেশি খরচ করেনি আইসিসি। এবার সবকিছু ছাপিয়ে প্রাইজ মানি দেওয়ার রেকর্ড গড়েছে বিশ্ব cricket এর এই সর্বোচ্চ সংস্থা।